আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বিজ্ঞান বিষয়ের পরীক্ষাটা হবে তোমাদের বিশ জুলাই। তো সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের বিজ্ঞান সিলেবাসটা হচ্ছে এক থেকে বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত। আবারও বলছি, এখানে তোমাদের বিজ্ঞান যে বইটা পড়তে হবে সেটা হচ্ছে বিজ্ঞান অনুশীলন বই, ঠিক আছে? এই সিলেবাসটা হচ্ছে বিজ্ঞান অনুশীলন বইয়ের। তো শিক্ষার্থীরা, তোমরা জানো বোর্ড থেকে এখনও তোমাদের কোনো প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট কিছুই দেওয়া হয়নি, হয়তো পরীক্ষার আগে সেটা দেওয়া হতে পারে। তো দেওয়া হলে সেটা নিয়ে আমরা নির্দেশনামূলক ভিডিও তৈরি করব। তো এখন পরীক্ষার জন্য তোমরা কী পড়বে, কোন কোন অধ্যায় থেকে কোন কোন কাজগুলো তোমাদের করতে হবে, কোন কোন ছকগুলো পূরণ করতে হবে, কী টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে, তা নিয়ে আলোচনা করবো আজকে আমরা এই ভিডিওতে। আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে এবং তোমাদের পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। প্রথমে চলো তোমাদের বইয়ের সূচিপত্র দেখে নেওয়া যাক। অধ্যায় এক, ফসলের ডাক। অধ্যায় দুই, পদার্থের সুলুক সন্ধান। অধ্যায় তিন, কোষ পরিভ্রমণ এবং অধ্যায় চারে আছে সূর্যালোকে রান্না। এই চারটা অধ্যায় ভালোভাবে পড়তে হবে। দেখো, ফসলের ডাক, এটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়, ঠিক আছে? এই প্রথম অধ্যায় থেকে তোমরা যে কাজগুলো করবে, এখানে হচ্ছে তোমরা তোমাদের এলাকায় কোন কোন ফসল বা উদ্ভিদ ভালো হয় এই সম্পর্কে যা যা তথ্য পেয়েছো তা ক্লাসে সবার সাথে আলোচনা করে, এই যে তোমাদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায়, তোমার পাওয়া তথ্য, বন্ধুদের কাছ থেকে নতুন যা জানলে সেই তথ্যগুলো দিয়ে এই ছকটা পূরণ করতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের সাত পৃষ্ঠায়। এই ছক এক পূরণ করবে। তারপর যে কাজটা করবে সেটা হচ্ছে তোমরা যে উদ্ভিদের তালিকা পেয়েছো সেই উদ্ভিদগুলো কেন তোমার এলাকায় বেশি জন্মে, মাটির আবহ বা মাটির বা আবহাওয়ার কোন কোন বৈশিষ্ট্যের কারণে এই এলাকায় কিছু নির্দিষ্ট ফসলে ভালো ফলন হয়, কোন মৌসুমে কোন ফসল ভালো জন্মে, কিভাবে ভালো চারা বাছাই করতে হয়, কোন ফসলের পরিচর্যা কিভাবে করতে হয়, এই বিষয়গুলো নিয়ে তোমরা ডিটেলসে আলোচনা করবে এবং এই ছক আছে একটা, এই ছকটা পূরণ করবে, যেটা আছে তোমাদের বইয়ের আট নম্বর পৃষ্ঠায়। তারপর নয় নম্বর পৃষ্ঠায় যে কাজটা আছে, অতিথি শিক্ষকের কাছ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচে নোট করে রাখতে পারো। তারপর হচ্ছে তোমরা এগারো নম্বর পৃষ্ঠায় একটা ছক আছে, ছকটা দেখবে। তোমার এলাকায় দেখা যায় এমন পাঁচটি প্রাণীর নাম, এদের খাদ্যাভ্যাস কেমন, এদের বাসস্থান কেমন, অন্যান্য বৈশিষ্ট্য যদি উল্লেখ করতে চাও এবং তোমার পরিবেশের কী কী বৈশিষ্ট্য তাকে বেঁচে থাকতে সাহায্য করে, এই কাজগুলো তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে ছক তিন। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোনো এলাকায় কী কী জীব থাকলে তা অনেকখানি নির্ভর করে সেই এলাকার পরিবেশে বিভিন্ন উপাদানের উপর। তারপর তোমরা যে কাজটি করবে, তোমাদের অনুসন্ধানে যে বই আছে সেখান থেকে জীববৈচিত্র্য যে অধ্যায়টা সেটা ভালোভাবে পড়বে। এই গেল। এরপর বারো পৃষ্ঠায় কিছু প্রশ্ন আছে, আরেকবার ভেবে দেখো তো তোমাদের এলাকায় যে এত জীববৈচিত্র্য এর উৎপত্তি কী করে হলো আর পরিবেশগত কী কী সুবিধার কারণে এই জীবসমূহ এই পরিবেশে টিকে আছে।
বারো পৃষ্ঠার এই কাজটি করবে। তারপর একটা ছক আছে তেরো পৃষ্ঠায়, দেখো তোমার এলাকার বিভিন্ন ফসল বা উদ্ভিদের নাম লিখবে এবং এই এলাকার মাটি বা পরিবেশে যেসব বৈশিষ্ট্য ওই ফসল বা উদ্ভিদের বেড়ে উঠতে সহায়তা করে সেই বিষয়গুলো লিখবে, ঠিক আছে। তারপর চলে যাবে চোদ্দো থেকে পনেরো পৃষ্ঠায়। এখানে হচ্ছে তোমার এলাকার প্রেক্ষাপট অনুযায়ী একটা পরিকল্পনা করবে এবং দলে ভাগ হয়ে যাবে, দলের সদস্যদের নাম নিচে লিখবে। এখানে একটা কাজ আছে, কাজটা তোমরা করবে। তারপর হচ্ছে তোমরা আঠারো পৃষ্ঠায় কিছু প্রশ্ন আছে প্রথম অধ্যায়ের উপর, যে ফসলের মাঠ বা নার্সারি বা ছাদ বাগানে কাজ করতে তোমার কেমন লেগেছে। তারপর হচ্ছে এই কাজে তোমরা নতুন কি কি শিখেছো। তো এই হচ্ছে প্রথম অধ্যায়। আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে গেলাম বা দ্বিতীয় অভিজ্ঞতা, যার নাম হচ্ছে কি পদার্থের সুলুক সন্ধান, ঠিক আছে। পদার্থের সুলুক সন্ধান মানে কি? পদার্থের খোঁজ খবর। এই যে আমাদের চারপাশে এত বস্তু আমরা দেখি, তার ভেতরকার গঠন আসলে কেমন, পদার্থকে যদি আমরা ভাঙি তাহলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর পর্যায়ে গিয়ে আমরা আসলে কি দেখব, ঠিক কী কারণে আমরা এক এক পদার্থ থেকে একরকম বৈশিষ্ট্য দেখি, এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমাদের এই শিখন অভিজ্ঞতাটা পদার্থের সুলুক সন্ধান। তোমরা যে কাজগুলো করবে, প্রথমে হচ্ছে তোমরা বাসা বাড়িতে, রান্নাঘরে বা শ্রেণীকক্ষের ভেতরে বা আশেপাশে যেসব বস্তু দেখো সেগুলো তালিকা করবে এবং তাদের বৈশিষ্ট্য অনুযায়ী এই যে ছক দুই দশমিক সরি ছক একে সেটা পূরণ করবে। বস্তুর নাম লিখবে, যে পদার্থ দিয়ে তৈরি, বস্তুর বাহ্যিক অবস্থা, বস্তুর বৈশিষ্ট্য, বস্তুটি কী কী কাজে লাগে, এই কাজটা সম্পন্ন করবে। এটা আছে তোমাদের বইয়ের বিশ পৃষ্ঠায়। তারপর ছকের তথ্য নিয়ে এবার একটু দলে বসে আলোচনা করবে। আলোচনার মধ্য দিয়ে খুঁজে বের করার চেষ্টা করবে যে কোন ধরনের বৈশিষ্ট্য থাকলে কোনো বস্তু কোনো নির্দিষ্ট কাজে লাগে, ঠিক আছে। তো হচ্ছে এই কাজগুলো করবে। এই জন্য এই ছকের বস্তুগুলোকে আলোচনার মাধ্যমে নিচের শর্ত অনুযায়ী শ্রেণীবদ্ধ করো। বস্তুর নাম, কি দিয়ে তৈরি, ধাতু নাকি অধাতু, তাপ পরিবহন করে কিনা, বিদ্যুৎ পরিবহন করে কিনা। এই কাজটা আছে তোমাদের বইয়ের একুশ পৃষ্ঠায়। তারপর যে কাজটা তোমাদের করতে হবে, তোমরা একটা পরমাণু মডেল তৈরি করেছিলে তোমাদের ক্লাসে, সেই মডেল তৈরি করতে গিয়ে তোমরা কী কী ব্যবহার করেছো সেটা নিচের ছকে লিখে ফেলবে। এখানে হচ্ছে উপকরণগুলোর নাম লিখবে এবং তোমার যে পরমাণু মডেল তৈরি করেছিল তার ছবিটা হচ্ছে এখানে তোমরা আঁকবে। পারমাণবিক ভর, পারমাণবিক ভর কত ছিল, তারপর ইলেকট্রনের কক্ষপথের সংখ্যা কত, এই বিষয়গুলো তোমাদের উপস্থাপন করতে হবে। এই ছকটা তোমরা ভালোভাবে শিখবে। তারপর তোমার দৈনন্দিন জীবনে তাপ ও বিদ্যুৎ সম্পর্কিত কাজের কয়েকটা উদাহরণ লিখবে এবং কোনো কাজের জন্য ধাতু বা অধাতু কোনটা বেশি উপযোগী। তো এখানে হচ্ছে যে কাজে চুলায় রান্না প্রয়োজন, যে কাজে প্রয়োজন, উদাহরণ কি চুলায় রান্না, আর ধাতু বা অধাতু কোনটি বেশি উপযোগী, এক্ষেত্রে অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা ইত্যাদি উদাহরণস্বরূপ দেওয়া হয়েছে ধাতুর উদাহরণ। তো এভাবে করে তোমরা হচ্ছে ছকটা পূরণ করবে। চব্বিশ পৃষ্ঠায় ছকটা আছে। এবং কার্বন বা অক্সিজেন বা হাইড্রোজেন হলো মৌলিক পদার্থ যাদের ভাঙলে একই পদার্থের পরমাণু শুধু পাওয়া যায়। এখানে একটা ছক আছে যে কিছু পদার্থের নাম আছে, যেমন পানি স্বাভাবিক অবস্থায় কীরকম থাকে, কঠিন, তরল নাকি বায়বীয়, আগুনে দাহ্য হয় কিনা, অন্যান্য বৈশিষ্ট্যগুলো কেমন, স্বাদ, গন্ধ, বর্ণ যদি জানো সেগুলো এখানে লিখে ফেলবে। পানি, hydrogen, oxygen, carbon dioxide, carbon, oxygen, ঠিক আছে। এখানে দেখো আমরা কি জানি, পানির সংকেত হচ্ছে এইচ টু ও, যাকে ভাঙলে পাওয়া যায় হাইড্রোজেন এবং অক্সিজেন। আবার কার্বন ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে সিও টু, যাকে ভাঙলে পাওয়া যায় কার্বন এবং অক্সিজেন, ঠিক আছে। অর্থাৎ প্রথমটা হচ্ছে যৌগ, পরে দুইটা হচ্ছে মৌল।
এরপর আসো, খেয়াল করে দেখো পানি বা কার্বন ডাইঅক্সাইড একেবারেই ভিন্ন বৈশিষ্ট্যের পদার্থ, এদের উপাদান মৌলিক পদার্থগুলো বৈশিষ্ট্যের সাথে মিল খুঁজে পাওয়া মুশকিল। তারপর হচ্ছে এখানে কিছু প্রশ্ন আছে, এগুলো উত্তর খুঁজতে তোমাদের পর্যবেক্ষণের উপর ভিত্তি করে আগের মতো ছক ছয় পূরণ করো। এই ছকটা আছে, পদার্থগুলোর নাম থাকবে এখানে, স্বাভাবিক অবস্থায় কেমন, আগুনে দাহ্য হয় কিনা এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলো স্বাদ, গন্ধ, বর্ণ এগুলো কেমন, সেগুলো তোমাদের খুঁজে বের করতে হবে। এই কাজটা আছে তোমাদের বই সাতাশ পৃষ্ঠায়। তোমরা এখানে পানির জন্য করবে, লবণ বা চিনির জন্য করবে, পানি ও লবণ বা চিনি মিশ্রণে তৈরি শরবতের জন্য বের করবে। তারপর কিছু প্রশ্ন আছে, দেখো এগুলো উত্তর তোমাদের বের করতে হবে। আঠাশ থেকে উনত্রিশ পৃষ্ঠায় কাজগুলো আছে। তোমার দল একই পানি এবং পানি লবণের মিশ্রণের স্ফুটনাঙ্ক একাধিকবার পরিমাপ করে থাকলে ফলাফল কি হুবহু একই এসেছে কিনা। তারপর হচ্ছে সকল দলের পানি ও পানি ও লবণের মিশ্রণের স্ফুটনাঙ্কের পরিমাপ কি একই হয়েছে নাকি আলাদা। উপরে দুটি প্রশ্নে যে কোনো একটি উত্তর না হয়ে থাকলে ভেবে দেখো কেন এমন হলো, কেন একই পদার্থ হওয়ার পরও স্ফুটনাঙ্কের পরিমাপ হুবহু একই হলো না। কি কি প্রক্রিয়ায় এই পরিমাপ করা হয়েছে তা নিচে লিখে ফেলো এবং তোমাদের পরিমাপের প্রক্রিয়ার সাথে অন্য দলগুলো তুলনা করো, ঠিক আছে। তারপর এখানে দেখো কিছু মৌল বা যৌগের সংকেত আছে, কোন মৌলে কয়টি পরমাণু আছে সেগুলো তোমাদের লিখতে হবে। Carbon monoxide, sulphuric acid, ozone gas, nitrous oxide, ঠিক আছে, এগুলোর জন্য করবে। তোমাদের মনে কি একটা প্রশ্ন জেগেছে যে কোনো মৌলের পরমাণু কার সাথে কীভাবে যুক্ত হয়ে নতুন পদার্থ তৈরি করবে তা কীভাবে জানা যায়? এজন্য তোমরা হচ্ছে যখন উপরে ক্লাস উঠবে তখন এগুলো সম্পর্কে ডিটেলস আরও জানতে পারবে। তারপর তোমরা যে কাজগুলো করবে, অভিনয় করতে, মডেল বানাতে এবং শরবত পরীক্ষা করতে তোমাদের কেমন লেগেছে এই প্রশ্ন উত্তরগুলো শিখবে। এই কাজে তোমরা নতুন কী কী শিখেছো। এইগুলো অধ্যায় দুই। আমরা অধ্যায় তিনে চলে যাই। অধ্যায় তিনের নাম হচ্ছে কি, কোষ পরিভ্রমণ। তো ঘুরতে যেতে কার না ভালো লাগে? আমরা আমরা যেমন নতুন জায়গায় ঘুরে ঘুরে দেখি, আমাদের বা অন্য যে কোনো জীবের কোষের ভেতরে ছোট্ট হয়ে ঢুকে গিয়ে যদি কোষের ভেতরটা এভাবে ঘুরে ঘুরে দেখা যেত তাহলে কেমন হতো। তো দেখো তোমরা যেখানে যে কাজগুলো করবে, দুটি দল একত্রে অবস্থান নেওয়ার পর অনুসন্ধানী পাঠের কোষ বিজ্ঞান যে অধ্যায়টা আছে সে অধ্যায়টা তোমরা ভালোভাবে পড়বে। উদ্ভিদ ও প্রাণী কোষে কী কী কোষ অঙ্গাণু আছে, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াসে কী কী বিদ্যমান তা দলে এবং উপদলে একটি তালিকা তৈরি করবে। তুমি কোন অঙ্গাণু নিয়ে কাজ করবে তা দলের সিদ্ধান্ত নেওয়া শেষ হলে নিচের ছকে লিখে ফেলবে তোমার দলের নাম এবং অঙ্গাণু। তারপর হচ্ছে এবার একটা মডেল বানাবে। তোমরা মডেলটা হয়তো বানিয়েছো তোমাদের বিদ্যালয়ের এর আগে যখন একক কাজ বা জোড়াই কাজ বা দলগত কাজ করেছো তখন। তো সেই মডেল বানানোর সময় যে বিষয়গুলো খেয়াল রেখেছিলে সেই জিনিসগুলো হচ্ছে আরেকবার দেখবে তোমরা কীভাবে মডেলটা তৈরি করেছিলে। তারপর একটা বাড়ির কাজ ছিল যে কোষের অঙ্গাণুগুলোর গঠন ও কাজ সম্পর্কে অনুসন্ধানী পাঠের লেখা পড়ে ধারণা স্পষ্ট নয়। এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ, এটা তোমাদের পরীক্ষা থেকে কিন্তু প্রশ্ন থাকতে পারে। তো কোনো প্রশ্ন অথবা বুঝতে সমস্যা থাকলে তা খাতায় নোট করে রাখবে এবং তোমাদের শিক্ষকের সাথে এ নিয়ে আলোচনা করবে। এরপর দেখো তোমরা যে কাজগুলো করবে, তোমরা হচ্ছে অনুসন্ধানী পাঠ থেকে কোষের অঙ্গাণু যে অংশগুলো নিয়ে তোমরা কাজ করেছো, অ্যাকচুয়ালি কোষের যতগুলো অঙ্গাণু আছে সবগুলোই তোমাদের কিন্তু ভালোভাবে এখানে পড়তে হবে, ঠিক আছে, কারণ পরীক্ষায় কোনটা আসে বলা যায় না। তো ওই কোষ অঙ্গাণুটার অবস্থান কোথায়, কীভাবে গঠিত, এর কাজ কী, দেখতে কেমন, এই বিষয়গুলো অনুসন্ধানী বই থেকে তোমরা বিস্তারিতভাবে জেনে নেবে।
এরপর দেখো তৃতীয় সেশনে তোমাদের যে প্রশ্নগুলো ছিল এর মধ্যে আছে কি যে তোমরা যে মডেল বানিয়েছো এই সেশনে সেগুলোকে নির্ধারিত স্থানে রেখে দুটি দল প্রাণী ও উদ্ভিদ কোষের পূর্ণাঙ্গ মডেল তৈরি করবে। তো মডেল তোমরা তৈরি করেছিলে, এখন তোমাদের কাজ হচ্ছে কি, তোমরা এখান থেকে কি জানবে, উদ্ভিদ কোষ জানবে, প্রাণী কোষ সম্পর্কে জানবে, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিডের মডেল, এগুলো সবগুলো চিত্র কিন্তু তোমাদের শিখতে হবে, ঠিক আছে? এই চিত্রগুলো, প্লাস্টিডের চিত্র এখানে দেওয়া আছে, এই তোমাদের বই থেকে তোমরা হচ্ছে চিত্রগুলো ভালো করে শিখবে এবং এগুলো সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো জানবে। এই সব কিছু তোমাদের অনুসন্ধানে যে বইটা আছে সেখানে কিন্তু দেওয়া আছে। তো এরপর দেখো কিছু প্রশ্ন আছে, প্রশ্নের উত্তরগুলো তোমাদের জানতে হবে যে কোন কোন উপাদান উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের কোষই থাকে, এদের কাজ কি, কোন কোন উপাদান শুধু উদ্ভিদ বা শুধু প্রাণী কোষই থাকে, এদের কাজ কি। তারপর নিচের ভেন ডায়াগ্রাম উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের অঙ্গাণুর মধ্যে মিল অমিলগুলো লেখো। এখানে লিখবে কি, ধরো উদ্ভিদ কোষের যেগুলো আছে যেগুলো প্রাণী কোষই নেই, এখানে লিখবে যেগুলো প্রাণী কোষই আছে উদ্ভিদ কোষই নেই, আর এখানে হবে কি যেটা প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষ উভয়েরই আছে। তারপর দেখো তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে যে জীব বড় হয় কিভাবে, প্রশ্নের উত্তর বের করবে। আমাদের ত্বক কেটে গেলে আবার কিছুদিন পর সেরে গিয়ে সেখানে নতুন ত্বকের সৃষ্টি হয় কিভাবে। তো এগুলোর উত্তর জানার জন্য তোমাদের অনুসন্ধানী বইয়ের বিভাজন ও সংখ্যা বৃদ্ধি এই অংশটুকু পর্যন্ত ভালোভাবে পড়তে হবে। তারপর অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি কি, খুবই ইম্পর্টেন্ট একটা কাজ, এটা কিন্তু তোমরা ভালোভাবে পড়বে, তোমাদের বইয়ে দেওয়া আছে। এরপর দেখো জীবের স্বাভাবিক প্রজনন ও বৃদ্ধির জন্য স্বাভাবিক কোষ বিভাজন কেন গুরুত্বপূর্ণ, এই কাজটাও ভালোভাবে করবে। তারপর ফিরে দেখা অংশে কিছু প্রশ্ন আছে, দেখো দলের সবার সাথে কাজগুলো করতে তোমাদের কেমন লেগেছে, নতুন কি শিখলে শিক্ষণ অভিজ্ঞতার মধ্য দিয়ে, কোষের কোন বিষয়টি তোমার সবচেয়ে চমকপ্রদ লেগেছে। তারপর হচ্ছে সূর্যালোকের রান্না, আমরা পরের অধ্যায় চলে গেলাম, চতুর্থ অধ্যায়। এই চতুর্থ অধ্যায় থেকে তোমাদেরকে কি পড়তে হবে দেখো, গনগনে রোদে কোনো বস্তু বেশিক্ষণ রেখে দিলে কি ঘটে কখনো খেয়াল করে দেখেছো? বস্তুটা ধীরে ধীরে গরম হতে থাকে, তাই তো? সব বস্তু কি একই রকম গরম হয়ে ওঠে? কোন কোন বস্তু রোদে রাখলে বেশি গরম হয় একটু চিন্তা করে নিচে লিখে ফেলো। তো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পৃষ্ঠায় কিছু কাজ আছে, সেগুলো আমরা করব। যে উপরে জিনিসগুলোর মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছ কিনা, বস্তুগুলো কি দিয়ে তৈরি, কোন রঙের ইত্যাদি দিকগুলো খেয়াল করে দেখো। তারপর একটা ছক আছে, ছকটা পূরণ করবে। পাঁচটি পৃথক বস্তু নেবে, লোহার বস্তু, কাচের বস্তু, পানি, সাদা কাপড় এবং রঙিন কাপড়। এদের তাপমাত্রা পরিমাপ করে দেখবে সূর্যের আলোতে রাখার পূর্বে তাপমাত্রা কত ছিল, আর অন্তত পক্ষে তিরিশ মিনিট রোদে রাখার পর থার্মোমিটার দিয়ে বস্তু পাঁচটির তাপমাত্রা পুনরায় পরিমাপ করবে। তো দেখবে এখানে লোহার বস্তু, কাচের বস্তু, পানি, সাদা কাপড়, রঙিন কাপড়ের ক্ষেত্রে সূর্যের আলোতে রাখার পূর্বে তাপমাত্রা কত ছিল আর সূর্যের আলোতে রাখার পরে তাপমাত্রা কত ছিল, এবং এই তাপমাত্রাগুলো মাপার পর তোমরা হচ্ছে মন্তব্য লিখবে। সাপোজ কথার কথা, এখানে তুমি দেখলে সূর্যের আলোতে রাখার পূর্বে ছিল থার্টি ডিগ্রি সেলসিয়াস, সূর্যের আলোতে রাখার পর ধরো সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস হয়ে গেল। আর কাচের বস্তুর ক্ষেত্রে মনে করো থার্টি ছিল, পরে হলো ফিফটি। এই যে ডিফারেন্সটা, ডিফারেন্সটা কম বেশি কেন, সেই মন্তব্যগুলো তোমাকে হচ্ছে এখানে লিখতে হবে, ঠিক আছে?
তো আগের আর পরে তাপমাত্রায় কোনো পার্থক্য কি দেখতে পাচ্ছ? পার্থক্য থেকে থাকলে কারণ কি হতে পারে? আবার প্রতিটি বস্তু তাপমাত্রার পরিবর্তন কি একই রকম ঘটছে? কখনোই না। তো বন্ধুদের সাথে আলাপ করে তোমার ব্যাখ্যাগুলো এই নিচে লিখে রাখো, এই কাজটা তোমাকে কিন্তু শিখতে হবে। তোমাদের দলের বানানো সৌরচুল্লির একটা ছবি ছক তিনের নির্দিষ্ট জায়গায় এঁকে রাখো, আর পাশে কী কী উপকরণ ব্যবহার করলে তার তালিকাটাও এখানে লিখে রাখতে হবে। এরপর হচ্ছে তোমাদের সৌরচুল্লি কীভাবে কাজ করে সেই বিষয়গুলো তোমাদের জানতে হবে। এখানে একটা ছক আছে, এই ছকটা তোমরা পূরণ করবে। তোমরা হয়তো এই কাজগুলো করেছো বিদ্যালয়ে, যদি না করে থাকো সেক্ষেত্রে তোমাদের হয়তো করানো হবে সামনে। তো তারপর দেখো যে সৌরচুল্লিতে রান্নার পুরো প্রক্রিয়াটা কি সে বিষয়ে তোমাদের জানতে হবে। শক্তির কোন কোন রূপ তোমরা এখানে দেখতে পাচ্ছ, শক্তির কোন রূপ থেকে অন্য রূপে রূপান্তর করছে তা কি বলতে পারবে? সৌরচুল্লিতে রান্নার সময় শক্তির স্থানান্তর কী ঘটছে? এই যে প্রশ্নগুলো আছে এগুলো নিয়ে তোমরা আলোচনা করবে যে শক্তির কোন কোন রূপ লক্ষ্য করেছো, কোথা থেকে কোথায় স্থানান্তরিত হচ্ছে এবং কোন কোন ক্ষেত্রে শক্তির কোন একটি রূপ থেকে অন্য রূপে স্থানান্তরিত হচ্ছে। এই প্রশ্নগুলো উত্তর তোমাদের কিন্তু এখানে খুঁজে বের করতে হবে। তারপরে ছক পাঁচে হচ্ছে তোমরা সৌরচুল্লি তৈরি উপকরণগুলো লিখবে, এই সেই উপকরণগুলো নির্বাচনের কারণগুলো লিখবে, কেন সেই উপকরণগুলো তুমি নির্বাচন করেছো। তারপর হচ্ছে তোমাদের সৌরচুল্লির সাথে অন্য দলের সৌরচুল্লির একটা তুলনা করবে বা মিলিয়ে দেবে কী কী মিল অমিল আছে, ঠিক আছে। তারপর কার কোন দলের সৌরচুল্লি দ্বারা ডিম সিদ্ধ হতে সময় বেশি লেগেছে সেগুলো দেখবে। তারপর কিছু প্রশ্ন আছে, এই অভিজ্ঞতা কাজগুলো করতে তোমাদের কেমন লেগেছে, একান্ন থেকে বাউন্ন পৃষ্ঠায় এই প্রশ্নগুলো আছে। সৌরচুলা পরিবেশ রক্ষায় কীভাবে ভূমিকা রাখতে পারে এবং কোন কাজটি চ্যালেঞ্জিং মনে হয়েছে, চ্যালেঞ্জ কীভাবে মোকাবেলা করেছো। এই যে আলোচনা, এই যে এতগুলো কাজ আমরা দেখলাম, এগুলো সবই তোমাদের হচ্ছে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কারণ যেহেতু এখনও কোনো প্রশ্ন দেওয়া হয়নি, তোমরা এই কাজগুলো ভালোভাবে করবে, আশা করি খুব ভালো একটা প্রিপারেশন হবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আলোচনা করেছি আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বিজ্ঞান বিষয়ের বিজ্ঞান অনুশীলন বই যেটা, সে বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী এক থেকে বাহান্ন পৃষ্ঠার যে কাজগুলো তোমাদের পরীক্ষার জন্য বেশি বেশি করে করতে হবে বা তোমাদের পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসতে পারে, তো তোমরা আশা করি ভিডিওটা থেকে কিছুটা হলেও উপকৃত হবে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।